জামাতের ডাকেই সব বাদ দিয়েই বাংলাদেশে চলে আসা।
নির্বাচনের আগে রাজনীতির মাঠে আবারও চমক দেখালো জামাতে ইসলামী। এবার গাজীপুর ছয় আসনে দলটি মনোনয়ন দিয়েছে তুরস্কের এক বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর হাফিজুর রহমানকে। বিএনপিকে ঠেকাতে জামাতের এই পদক্ষেপে হইচই পড়ে গেছে রাজনৈতিক অঙ্গনে।
বাংলাদেশ জামাত ইসলামী আমাকে এমপি প্রার্থী হিসেবে চিন্তা করেছে এবং আজকে সিদ্ধান্ত জানিয়েছে, আজকে ঘোষণা করেছে।
ডক্টর হাফিজুর রহমান বর্তমানে তুরস্কের তোকাত গাজী ওসমান পাশা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের সহকারী অধ্যাপক। শুধু তাই নয়, তিনি সেখানে বাংলাদেশ ফোরাম অব তুর্কির কেন্দ্রীয় সভাপতি এবং তুরস্ক জামাতের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন।
তার্কিশ ভাষা তখন কম বুঝে সত্ত্বেও এরদোগানের কথাকে আমি ফুল বুঝেছিলাম।
মনোনয়ন পাওয়ার প্রতিক্রিয়ায় তিনি জানিয়েছেন, আমাকে যখন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ফোন করে বললেন আপনাকে গাজীপুর ছয় থেকে নির্বাচন করতে হবে, তখন দায়িত্ববোধ থেকেই আমি বিলাসবহুল চাকরি ছেড়ে দেশে ফিরে আসি। রাজনৈতিক মহলে এখন প্রশ্ন, কে এই হাফিজুর রহমান, যাকে ঘিরে গাজীপুরে বিএনপির নেতারাও চিন্তিত। ছাত্রজীবনে তিনি ছিলেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার ছাত্র সংসদের ভিপি। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগে অধ্যয়নকালে ছাত্রনেতা হিসেবে সক্রিয় ভূমিকা রাখেন। পরবর্তীতে ঢাকা মহানগর উত্তর ছাত্র শিবিরের সেক্রেটারি হিসেবেও দায়িত্ব পালন করেন। একাডেমিক জীবনে তিনি গাজীপুরের গর্ব। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স শেষ করে তুরস্ক সরকারের বৃত্তিতে আঙ্কারার গাজী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। লেখালেখিতেও তিনি সমান সক্রিয়। তার লেখা এরদোয়ান the change maker বইটি একসময় বইমেলায় সবচেয়ে বেশি বিক্রি হওয়া গ্রন্থের তালিকায় জায়গা পায়। এছাড়া আমার দেখা তুরস্ক এবং ইসলামী রাজনীতি তত্ত্বে রাষ্ট্রধারণা বই দুটি পাঠক মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
তো আমার কাছে মনে হচ্ছিল যে এরদোগানকে ইয়ের জন্য, বাংলাদেশের পাঠকদের জন্য তুলে নিয়ে আসা দরকার।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গাজীপুর ছয় আসনে এমন শিক্ষিত ও নৈতিক প্রার্থী দেয়া জামাতের কৌশলগত পদক্ষেপ। এটা তরুণ ভোটারদের আকৃষ্ট করতে পারে। আর জামাতের নেতারা বলছেন, তারা নতুন প্রজন্মের সামনে সৎ, শিক্ষিত ও তরুণ নেতৃত্বের একটি ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করতে চায়। আর ডক্টর হাফিজুর রহমান সেই ধারারই প্রতীক। এখন দেখার বিষয়, এই একাডেমিক প্রার্থী কি সত্যিই মাঠে পরিবর্তনের হাওয়া তুলতে পারবেন? আপনার মতামত জানাতে পারেন কমেন্টে।